বুঝলে কমলা, আমার দাদু ছিলেন পাক্কা চোরের রাজা, আজ পর্যন্ত কারোর হাতে ধরা পড়েনি। আর আমার বাবা ছিলেন চোরেদের গুরুদেব, ট্রেনে বাসে যেখানেই যেত স্যাট করে কেটে নিত, যাকে বলে একেবারে বিশ্বকর্মের হাত। অনেকে ট্রেনিং দিয়েছেন তো, সেই জন্যে গুরুদেব বলে সবাই। কিন্তু জানো না, আমার ঠাকুমা গা ভর্তি গয়না পরতো, আর পরবে নাই বা কেন বলো তো? আমার দাদু আর বাবা মিলে যা হাত সাফাই করে গেছে, তাতে আমার তিন পুরুষ বসে খাবে। শুধু আমি ট্রেডিশন ধরে রাখার জন্য যাই আর কি। দেখো না, আজকে একটা বিশাল বড় হাত মারবো তো দত্তদের বাড়িতে। কালকে সকালে আসবো, রান্না করে রেখো, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, রাতে আর আসবো না।
আর বেড়ে রাখবো তো?
হ্যাঁ, কালকে সকাল সকাল আসবো আমি। তোমার ভাগ্যটা খুব ভালো, সেই জন্য তুমি আমাকে বিয়ে করেছো, বুঝলে? এই যে তুমি এই গয়নাটা পরে আছো, তোমার বাবার বাড়িতে পরিয়েছিল এরকম? আমি পরাচ্ছি তো না বলে। আরো দেখো কত কিছু দেখতে হবে তোমাকে। বস্তা দাও আমার, বেরোবো তো এক্ষুনি। চলো উঠলাম আমি, হ্যাঁ? তুমি সাবধানে থেকো।